সমন্বয়ক যারা ছিল এরা ডিবিতে নিছিল না, ভাত খাওয়াবার লেগে উঠেল হারুনিয়া নিয়ে কি ফিটানিটা ফিটাইছে। মারার পরে যেই ছেলেগুলি ঘন্টার পর ঘন্টা বক্তৃতা দিছে কোনো লিখিত কাগজ ছাড়া, আর এরারে ডিবিতে ভাত খাওয়াই একটা কাগজ ধরাই দিছে, কয়টা ফুইরা ফুইরা কো যে আমরা ইতাত নাই। কি হরিমার নাটকে হারুন সাজাইছে। এসপি হারুন চিনচুনি, আরে ভাতের হোটেলের মালিক। যে কি খামলা, এই খামলা কিন্তু আমার পিছনে নামাজ পড়তো। আমি যখন আব্দুল সত্তারে নামাজ পড়াইতাম, হে প্রায় সময় আমার পিছনে নামাজ পড়তো। হে রে যেদিন আমি দেখতাম এদিন আমি আরো শিখতে যেতাম না। হে একদিন আমার মুতল্লির জিগে হুজুরে পাইছেন কো, তে প্রায় সময় হে আইতো, হে কিন্তু আমার পিছনে নামাজ পড়ছে গাজীপুর। হ্যাঁ আমি খুব ভালো করে রেছি, এমনি দেখলে বোঝা যাবে হ্যাঁ বাজা মাছ উল্টে খাইতে নাকি লেখা দেখার মতো, এমন ভদ্রতা তার মধ্যে ইতিতা করে কথা কইবা শোনা বোঝা যায় কিচ্ছু বোঝে না। কিন্তু হে যে কি আয়নার কারিগর, এটা চলচ্চিত্রের নায়িকারা জানে। আখাম কুখামের পিএইচডি করে হে বইয়া রইছে। এটা বাইরিতে যে ভর্তিকা তখন দেখতেছি বাতির উঠলে কারা কারা গেছে, এটা সব বাইরিতে যাবে, দৈরা দৈরা খালি এখন ডিম থেরাপি দেওয়া দরকার। মেজাজ খুব গরম, আলেমদেরকে সেওই কিন্তু সবচেয়ে বেশি কলঙ্কিত করছে। এর বিচার বাংলাদেশের মানুষ দেখতে চায়, হে কই আছে এটা তুকায় বাই করে না, হে তুকায় বাইর করার দরকার। সব আলেমদেরকে হে অপমান করছে। এবার দেখেন জালেমদের পতন, আল্লাহ আগেই কইছে, আমি চার কসম কেড়ে বললাম জালেমদের উপরে আমি আল্লাহর অভিশাপ, অভিশাপ, অভিশাপ। একটা জালেমও পালাইবার সুযোগ পাইছে না। তোরা যেই লোকটারে মা মা করছস, তোরার মা যে তোরারে পালাই গেল গা, সন্তানদের ভবিষ্যৎ কই একবারও চিন্তা করলো না। রে তোরা কেমন কুলাঙ্গারের সন্তান। এখন কবার সময় কই তুই আপনারা 15 বছর এরা বলছে আমরা চুপ ছিলাম, আজকে আমাদের বলার সময়, ঠিক কিনা বল? এতটা বছর নীরব ছিলাম, একতরফা আমরা কেলেঙ্কারি সহ্য করছি, একতরফা নির্যাতন সহ্য করছি, আমাদেরকে জঙ্গি বানানো হয়েছে, আমাদেরকে তালেবান বানানো হয়েছে, আমাদেরকে শিবির বানানো হয়েছে, এরপরও ধৈর্য ধরা ছাড়া আমাদের কোনো উপায় ছিল না। আজকে আমরা বলবো, ঠিক কিনা বলেন? সম্মানিত সুধী, আরেকটা কুলাঙ্গার ব্রাহ্মণবাড়িয়ার জমিনে বিজ্ঞ আলেমদেরকে ওপেন গালাগালি করছে, সেই উবায়দুল মুক্তাদিরকে তালাশ করে বাইর করতে হবে, তার গায়ের চামড়া দিয়ে জুতা বানানো হবে, ঠিক কিনা বলেন? এই দালালকে যেখানে পাইবেন হেরে দৈরের চামড়া দিয়া প্রত্যেকের জুতা বানানো হবে।
প্রশাসনের হাতে আগে দিবার আগে আপনারা সার্চ করবেন, জয় বাংলা করে দিবেন, জয় বাংলা। 16টা 15টা বছর ব্রাহ্মণবাড়িয়ার উলামায়ে কেরামদেরকে ডাইরেক্ট ওপেন গালাগালি করছে। তার কারণে অসংখ্য ব্রাহ্মণবাড়িয়ার জামিয়ার ছাত্ররা শাহাদাত বরণ করছে। প্রতিটা রক্তের পোটার হিসাব নেওয়া হবে উবায়দুল মুক্তাদিরের কাছ থেকে, ঠিক কিনা বলো? এর কিছু দালাল আছে, টুপি দাড়িওয়ালা দালাল, বাস্তব না বাস্তব? খুব লাফাইছে এরা। এর কারণে ব্রাহ্মণবাড়িয়া তারা মিছিল করার সুযোগ পাইছে, অনেক কিছু করছে এরে, কম না। নির্বাচনে অফেন তারা তার পক্ষে সাফাই গেছে, এদেরকেও বাইর করা দরকার। সম্মানিত শুধু ব্রাহ্মণবাড়িয়ার মানুষ, শহীদ বাড়িয়ার মানুষ ভুলে গেলে চলবে না। সারা দেশে চিন্তা করার লাগতো না, হেরেলে আপনারা চিন্তা করেন। কথা এখন বুঝতে পারছেন? হেরেলিয়া খালি চিন্তা, এ কই আছে, এর গর্তের বাইর করা দরকার। সম্মানিত শুধু আল্লাহ বলেন, ওয়াস-সামাই যাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাউউদ ওয়া শাহিদিন ওয়া মাশহুদ। আল্লাহ বলেন, চার কসম কুতিলা আসহাবুল উখদুদ, গর্ত খননকারী জালেম শাসকদের উপরে আমি আল্লাহর অভিশাপ।